ফের প্রকাশ্যে শাসক দলের অন্দরের কোন্দল। জঙ্গিপুর পুরসভার বিরুদ্ধে এবার ক্ষোভ বিধায়কের, ক্ষোভ উগরে দিলেন বিধায়ক jakir hossain। তৃণমূল পরিচালিত পুরসভার বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছেন তৃণমূল বিধায়ক। পুরসভার বিরুদ্ধে একের পর এক অভিযোগ, আবাস থেকে রাস্তা, ড্রেন সমস্ত কাজে দুর্নীতি করছে পুরসভা, এমনটাই অভিযোগ করছেন জঙ্গিপুরের বিধায়ক jakir hossain। শুনুন কি কি অভিযোগ করছেন তিনি।
আমি একজন এমএলএ হিসাবে আমার দায়িত্ব আছে সঠিক মানুষের পরিষেবা দেওয়া। কারণ গরিব মানুষ বঞ্চিত হবে, বড়লোকরা বাড়ি পেয়ে যাবে, চাকরিজীবীরা বাড়ি পেয়ে যাবে, পঞ্চায়েতের লোক বাড়ি পেয়ে যাবে, পুরসভার এটা কোনোদিন হতে পারে না। দুর্নীতির বিরুদ্ধে আমরা এসডিওকে বলেছি, ডিএমকে বলেছি, এডিএমজিকে বলেছি, আমরা বলেছি, চিঠি আমরা লিখ দিয়েছি। এটা তো সামান্য মিনিমাম মাত্র, সবটা তারা করতে পারেনি। কেন আমাকে পুরসভা কোঅপারেট করে না এবং পুরসভার অফিসার কোঅপারেট করে না, এসডিও কোঅপারেট করে না, তাই আমরা করতে পারিনি। আমি 11 নম্বরে গেছিলাম, আমি চিঠি দেওয়া সত্ত্বেও হাউজিংয়ের অফিসার যায়নি, এসডিওকে বলেছিলাম, ইওকে বলেছিলাম, তা সত্ত্বেও তারা চিঠি দেওয়া সত্ত্বেও তারা যায়নি। তার কারণে দুর্নীতি আছে, না হলে তারা যায়নি কেন?
শুনলেন তো বিধায়ক কি অভিযোগ করছেন? তিনি বলছেন দুর্নীতির বিষয়ে কোনো তদন্ত হচ্ছে না, এসডিও, ডিএম সহ সরকারি অফিসারদের বিরুদ্ধেও তিনি বিস্ফোরক অভিযোগ করছেন। যখন বিধায়ক পুরসভার দিকে অভিযোগের আঙুল তুলছেন তখন পুরসভার ভাইস চেয়ারম্যান কি বলছেন শুনুন একবার।
11 নম্বর পৌরসভার ভিতরে একটা প্রোগ্রাম কর্মসূচি, সেখানে চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান সহ কোনো কাউন্সিলর ডাক পায়নি। কাউন্সিলর বিহীন একটা সভা উনি করেছেন, তাতে কিন্তু আমরা ওনার প্রতি দুঃখ প্রকাশ পেয়েছি, দুঃখ পেয়েছি। গতকালকে দেখলাম আমরা, কালকে পরশু একটা ইফতার সভা হলো পৌরসভাতে, ওখানেও দেখলাম শুধুমাত্র একটাই কাউন্সিলর ছিল 21 নম্বর ওয়ার্ডের, পাশে আরও টাউন সভাপতি প্লাস কাউন্সিলর ছিল না। এতেও কিন্তু ওনার প্রতি আমরা একটু দুঃখ প্রকাশ করি।
মহাকুম্ভ, যে মহাকুম্ভে লক্ষ লক্ষ কোটি কোটি পুণ্যার্থী যান এবং যুগ যুগ ধরে যে মহাকুম্ভ চলছে, উত্তরপ্রদেশে আয়োজিত এই মহাকুম্ভকে কটাক্ষ করেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলেছিলেন তিনি, পাল্টা দিয়েছিলেন যোগী আদিত্যনাথ। দেখুন।
মহাকুম্ভ আমি নাইবা বললাম, ওটা এখন মৃত্যু কুম্ভ হয়ে গেছে, মৃত্যু কূপের মতো।
लेकिन महाकुंभ ने साबित किया है कि नहीं, वह मृत्युंजय महाकुंभ था और महाकुंभ में जो भी आया अभिभूत होकर के गया।
সনাতনের পবিত্রতা যখন রাজনীতির বিষাক্ত জলে ডুবে যায়, তখন ইতিহাস চুপ করে বসে থাকে না। মহাকুম্ভ, যে তীর্থযাত্রা যুগ যুগ ধরে কোটি কোটি ভক্তের বিশ্বাসের প্রতীক, তাকেই মৃত্যুকুম্ভ বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এই মন্তব্যে গর্জে উঠেছে হিন্দু সমাজ। সনাতনী ভাবাবেগকে আঘাত করলে পাল্টা পাটকেলটা খেতেই হয়। মমতাকেও অগ্নিশেল ছুড়লেন যোগী আদিত্যনাথ।
मैंने कहा ना, जिसकी जैसी दृष्टि होगी है। मैं कहता हूं बंगाल के प्रतिदिन 13 जनवरी से लेकर के और 26 फरवरी तक 50,000 से 1 लाख श्रद्धालु पर डे वहां से आता था प्रयागराज में। और वो स्वाभाविक रूप से इस भीड़ को देख करके west bengal की सरकार स्वयं घबरा गई, क्योंकि उनके रेलवे स्टेशन, उनके एयरपोर्ट पर हर कोई प्रयागराज आने के लिए उतावला था।
তৃণমূল হোক বা কংগ্রেস কিংবা সমাজবাদী পার্টি, হিন্দুদের ভোট না পেলে হিন্দুদের ধর্মকে হেয় করাই যেন ইন্ডি জোটের স্বভাব।
चाहे वह west bengal की गवर्नमेंट ने, चाहे वह कांग्रेस ने, आरजेडी ने या समाजवादी पार्टी ने महाकुंभ के बारे में जो भी बात कही है, वो उनके तुष्टीकरण की पराकाष्ठा का उदाहरण है, भारत की आस्था का अपमान करने का एक उदाहरण है।
ধর্মের অপমান, আস্থার উপহাস, সনাতনকে কলঙ্কিত করার ছক, হিন্দুদের সহিষ্ণুতাকে দুর্বলতা ভেবে বসেছে বিরোধীরা। কুম্ভ শুধু ধর্মীয় আয়োজন নয়, এ এক ঐতিহ্য। কুম্ভ হল ভারতীয় সংস্কৃতির আত্মা, যেখানে কোটি কোটি ভক্ত এসে গঙ্গা স্নান করেছেন, মোক্ষের প্রার্থনা করেছেন। আর সেই আস্থার উৎসবকেই অপমান বিরোধীদের। কিন্তু বিরোধীরা যাই বলুক, উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী স্পষ্ট করে দিলেন, এই কুম্ভ মৃত্যু কুম্ভ নয়, এটা মৃত্যুঞ্জয় কুম্ভ। এখন প্রশ্ন একটাই, ধর্মকে অপমান করে কি আদৌ লাভ হবে বিরোধীদের, নাকি এর জবাব দেবে Hindu vote bank? Republic Bangla.
আর এই মুহূর্তে উত্তর 24 পরগনার অশোকনগর থেকে একটা বড় ব্রেকিং আসছে। অশোকনগরে কিডনি পাচার চক্রের মূল পান্ডা গ্রেপ্তার। অশোকনগরে কিডনি পাচারের মূল পান্ডা গ্রেপ্তার, জালে মূল অভিযুক্ত সহ আরো দুইজন। দক্ষিণেশ্বর স্টেশনের কাছ থেকে গ্রেফতার করা হয়। কাদের কাদের গ্রেফতার করা হয়েছে নামগুলো জেনে নিন। গুরুপদ জানা, মৌসুমী সর্দার, পিয়ালি দে। কিডনি বিক্রি চক্রে মোট গ্রেপ্তারের সংখ্যা 4। ধৃতদের পুলিশ হেফাজতের নির্দেশ আদালতের। অশোকনগরে ঋণ শোধের নামে কিডনি বিক্রি করতে চাপ দেওয়া হয় দম্পতিকে। তদন্তে নেমে গ্রেপ্তার কিডনি বিক্রি চক্রের মূল পান্ডা।
আরো একবার জানাই, কয়েকদিন আগে আমরা আপনাদেরকে জানিয়েছিলাম যে নিরুপায় হয়ে ধার নেন এক ব্যক্তি এবং সেই ধার শোধ করার জন্য কিডনি বিক্রি করার জন্য চাপ দেওয়া হয় সেই দম্পতিকে। এবার এই ঘটনায় মূল পান্ডাকে গ্রেপ্তার করা হলো একেবারে দক্ষিণেশ্বর স্টেশনের কাছ থেকে। মূল অভিযুক্ত সহ দুজন মহিলা গ্রেপ্তার, গুরুপদ জানা, মৌসুমী সর্দার, পিয়ালি দে গ্রেপ্তার। কিডনি বিক্রি চক্রে মোট 4 জন গ্রেপ্তার। এই রাজ্যে আর্থিক দুর্নীতি, আর্থিক কেলেঙ্কারি, স্বজন পোষণ আর তারই সঙ্গে সংযোজিত হয় তোষণ নীতি। বাংলায় রাজ্য রাজনীতি কোন দিকে এগোচ্ছে 2026-এর নির্বাচনের আগে? কেন কথা বলছি, কেন তোষণের কথা বললাম? তার কারণ খুব সম্প্রতি ওবিসি নীতিতেও এই তোষণের কোপ শাসক দলের জানিয়ে ইতিমধ্যেই সরব হয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারিও দিয়েছেন তিনি। এই তোষণ নীতির জন্যই কি এই রাজ্যে যারা পিছিয়ে পড়া হিন্দু জনগোষ্ঠী তারা কি আরো কিছুটা বিপদের মুখে পড়ছে? দেখুন,
তুষ্টিকরণের রাজনীতি করে বেশ কিছু মুসলিম সম্প্রদায়ের ক্যাটাগরিকে অবৈধভাবে ওবিসিতে অন্তর্ভুক্তিকরণ।
সংরক্ষণেও তোষণের রাজনীতি, যার জেরে বঞ্চিত হতে হচ্ছে পিছিয়ে পড়া হিন্দু ও জনজাতি বাঙালিদের। বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের পর এবার ওবিসি সংরক্ষণ নিয়ে মুখ্যমন্ত্রীকে তোপ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীরও।
মমতা বন্দ্যোপাধ্যায়ের এই অ্যাপিজমেন্ট রাজনীতির ফলে মূল ওবিসিরা মন্ডল কমিশনের দ্বারা যাদেরকে সংবিধানে অন্তর্ভুক্ত করা হয় তারা বঞ্চিত হচ্ছেন, বঞ্চিত করা হয়েছে।
সম্প্রতি বিজেপির তরফে অভিযোগ তোলা হয়েছে, ওবিসি তালিকাতেও তোষণের পক্ষপাত রাজ্যের। পিছিয়ে পড়া বহু হিন্দু জাতি উপজাতিকে বঞ্চনা করা হয়েছে, উল্টে অন্তর্ভুক্ত করা হচ্ছে সংখ্যালঘু সম্প্রদায়দের। অধিকাংশ সংখ্যালঘুরাই চলে এসেছে সংরক্ষণের আওতায়। ওবিসি বেনিয়মের অভিযোগে হাইকোর্ট বিপুল পরিমাণ সংরক্ষণ বাতিল করেছে। লোকসভা ভোটের প্রচারে এসে এই ইস্যুতে শাসক দলকে তীব্র আক্রমণ করেছিলেন প্রধানমন্ত্রীও। সেই মামলা এখন চলছে সুপ্রিম কোর্টে। এই পরিস্থিতিতে সংরক্ষণ নিয়ে শাসক দলের ভোট ব্যাংকের রাজনীতি রুখতে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন বিরোধী দলনেতা।
রামনবমীর পরে আমাদের রাজ্যের নেতৃত্বের সঙ্গে কথা বলে আমরা কলকাতাতেও হিন্দু ওবিসিদের বাঁচাও এই স্লোগানকে সামনে রেখে আমরা কর্মসূচিও নেব, জমায়েত করব।
এদিকে কারোর অপছন্দ হলেও ওবিসি প্রশ্নে পিছিয়ে আসবে না তারা, সাফ জানিয়ে দিয়েছে তৃণমূল।
যারা পিছিয়ে পড়া মানুষ সমাজের, তাদের জন্যে আমরা ধর্ম দেখি না। পাশে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার দাঁড়াবে। আপনার কোনটা পছন্দ হলো না হলো তার উপর নির্ভর করে পশ্চিমবঙ্গের পিছিয়ে পড়া লোকজনদের পাশে দাঁড়ানোর সিদ্ধান্ত অদল বদল করবে না মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার।
ধর্মের ভিত্তিতে সংরক্ষণ সংবিধান সম্মত নয়, তবুও তোষণের জন্য আইনের ফাঁক ফোকর গলে সেটা করারই কি চেষ্টা করে চলেছে শাসক দল?
Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla য়।